তোরা
يا معشر الجن ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات فاستبقوا الخيرات فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير إن الله على كل شيء قدير ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات فاستبقوا الخيرات فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير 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 إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب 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 جهنم فلهم عذاب جهنم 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 فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. حرقوا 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 يا معشر الجن حرقوا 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 يا معشر الجن حرقوا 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 حرقوا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا العذاب. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا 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 والعنهم لعنا كبيرا.
এই কয়জন তোরা? কথা বল, কয়জন? কথা বল। এই তুই হিন্দু না মুসলিম? তুই হিন্দু না মুসলিম?
হিন্দু।
পুরুষ না মহিলা?
মহিলা।
কয়জন? মহিলার এত শক্তি হয় নাকি? এই 10 জন মানুষের যুবকদেরকে তোরা গামাইয়া লাইলি। হ্যাঁ, তুই হিন্দু না মুসলিম বললে?
হিন্দু।
তোরা মোট কয়জন রে? জোরে ক, মোট কয়জন? জোরে ক, মোট কয়জন? কথা বল, না হলে শাস্তি বাইরা যাবে। একদম তোদের কানসা জ্বালাইয়া ফেলাইমু। হ্যাঁ, কতজন তোরা?
একজন।
একজন। কতদিন ধরে আছো তার সাথে? কতদিন ধরে আছো? জোরে ক, কতদিন ধরে আছো? হ্যাঁ, এই যুবকের সাথে?
2 বছর।
হ্যাঁ, 2 বছর ধরে নিজে নিজে আসছস নাকি কেউ পাঠাইছে?
2 বছর। পাঠাইছে।
পাঠাইছে। কেন পাঠাইছে?
ধ্বংস করার লাগি।
ধ্বংস? কি ধ্বংস?
তার পরিবারটা ধ্বংস করার লাগি।
তারা পরিবার রে। আর ধ্বংস করার লেগে এই পর্যন্ত কি কি করছো তার সাথে?
তার বহুতটা করছি।
যেমন?
তার অবস্থা শেষ।
হ্যাঁ, কি করছো? অবস্থা শেষ, কি করছো? জোরে ক, কি করছো? জোরে বল, কি করছো রে?
তারে মারতে পারছি, মারতে পারি না। একবার হাত ভাঙছি, হাত কাটাইছি।
হ্যাঁ, আর কি করছো?
তারে পাইলে মারমু।
কারে?
তারে।
তারে?
হয়।
আচ্ছা, আচ্ছা। আর
মারার লাগি ফাটাইছে, মারমু।
হ্যাঁ, মারার লাগিয়া। আচ্ছা, আচ্ছা। এখন যে তোদেরকে আমি মাইরা ফালামু, বাঁচার কোনো ক্ষমতা আছে নি? হ্যাঁ?
না।
আমি যে আটকাই যে তোর কোনো বাপের ক্ষমতা আছে নি তার শরীর থেকে বাইর হইয়া যাবার?
না।
আছে নি?
না।
তাইলে জোরাজুরি করলে কেনে? কানো ধর। এই, কানো ধরস না। কানো ধর। উঠবস কর। উঠবস কর। উঠবস। উঠবস কর। উঠবস। ঠিক আছে, এখানে রাখেন, এখানে রাখেন। আর ইতা করবে নি জীবনে? কথা কস না, আর এরকম করবে নি রে? করবে? এরকম করবে নি আর?
না।
জোরে বল।
না।
হ্যাঁ?
না।
এর সাথে কয়জন? এখানে কয়জন রে? কথা ক। এখানে কয়জন? এই মুখ দিয়া কথা ক। কয়জন? সাউন্ড কর, কয়জন? কথা কয় না, কয়জন? জোরে আলাপ কর। এই এখানে কয়জন রে? এখানে কয়জন?
পাঁচজন।
এ শরীলো পাঁচজন নি?
হয়।
আর এগু শরীলো, তুই যে মাতরে, তার শরীলো?
একজন।
একজন। এ পাঁচটা মাতে না কেনে? হ্যাঁ? এ পাঁচটারে একটা ফু দে চাইন, জ্বলাইলা। দে, দে, জ্বালাইলা পাঁচটা। হ্যাঁ। দুমা তুলিলা।
দে।
মাতবো জিকাইন।
এই কয়জন তারা? কথা কস না, কয়জন? জোরে কও, কয়জন? কথা কয় না কেন? কয়জন রে? মাত, হ্যাঁ? মাত, কয়জন? জোরে ক।
হুজুর, আমার তো ওইরকম ফিলিংস হয় না, আমি তো আমার সেন্সও আছে।
তে আত লড়ে কে?
আমি জানি না।
জানো না নি? শরীর কি রকম লাগে?
গর্জনের ভাবে বেদনা করে।
আর বডিত?
বডিতে আর কিচ্ছু নাই, আত এমনি লড়ে।
আত?
আটকাইতে পারি না।
আটকানি যান না। এই ফাঁসটা কি তার মাথাত উঠছে না?
না।
হ্যাঁ, কুনানো আছে?
আতো।
আতো। আচ্ছা, ঠিক আছে, সবটিরে একসাথে জবাই দিতেছি ইনশাআল্লাহ। আতো ধরেন। মুরব্বী আইয়া পাও ধরেন।
মোবাইল তো ইয়ানি, মোবাইল তো ইয়ানি।
হ্যাঁ, ঠেঙ্গো ধরেন। কল্লা ছাড়েন। আল্লাহু আকবার, ছাড় দিন, ছাড় দিন, আল্লাহ। আল্লাহ। আল্লাহ আকবার। আল্লাহু আকবার। ছাড়েন, জবাই হয়ে গেছে। জবাই হয়ে গেছে। এই এদিকে যাও। বিসমিল্লাহ। আল্লাহ। দাও, খাইটা দাও, ফাও খাইটা দাও। ফাও কাটেন, ফাও কাটেন। আলহামদুলিল্লাহ।
হুজুর, আমি আর পা লড়াইতে পারি না। হুজুর, আর পা লড়াইতে পারি না।
না, না, তার তো সেন্স আগে থেকেই আছে। এই, এটা শুধু বডিতে আইছে না।
আমারও সমস্যা হবে, আমার সেন্স সবসময়।
উঠো সাইন, উঠো। কুম বিইজনিল্লাহ, উঠো। বসেন যুবক, নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান।
মোহাম্মদ?
আব্দুর রহমান।
আচ্ছা, আচ্ছা। কোন সময় যেন কইতে পারোনি? হ্যাঁ?
না।
উনি কে?
আর ভাই।
উনি, উনি?
ভাই।
উনি?
ভাই।
আর উনি?
আম্মা।
চোখ মুজো চাইন, দেখো চোখের সামনে লাশ কয়টা দেখা যায়, গলা কাটা। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তানের লাশ গলা কাটা।
রক্ত বারা দেখা যায়।
কয়টা?
একটা।
গলা আলাদা না কল্লার লগে লাগায়?
আলাদা।
থুতু দাও নিচের দিকে তাকিয়ে, ইনশাল্লাহ আগুন ধরে যাবে।
দাও। আগুন ধরছে নি?
ধরে।
ধরেন না, কম না বেশি এটা খাও।
তুরা তুরা।
আরো দাও। আমার উপরে না, এনো কুচো দাও। ধরছে নি?
হয়।
বাড়ছে না কমছে?
বাড়ছে।
আগুনের দৌড়লে একদম ফুইরে আংট হয়ে গেলে আমার কইবা। যে অনেকে যে উপবাস করে যে জিন নেয়া, হ্যাঁ, এই দেখেন জিনের চিকিৎসা তো বাড়ি খালার কথা না, ঠিক আছে?
জি জি।
আশ্রম আছে।
হ্যাঁ, এই জন্য শক্তিশালী গার্জিয়ান নেওয়া লাগে পুরুষ লোকের সাথে।
শক্তিশালী পাঁচজন মানুষ আমরা সরতে পারতাম।
এর তো আপনি কইছিল আগে যে গার্জেন বেতরি লইয়া আইও।
হ্যাঁ, আমরা তো
সবে সরতা সরা
ইনো তো এই দুইজন মানুষ ধরা
না না কি পাঁচজন তো আপনার পাঁচজন না, এটা তো অন্য গার্জিয়ানে ধরছে।
দশজনে সরা নাই। জি জি।
ইয়ো তারা
জ্বলে গেছে।
জ্বলে গেছে নি?
হাঁটুর নিচে
হয়।
এখন আমরা মুয়াক্কেল হুজুর এখন আইবা, আইলে জুড়ে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন?
হাঁটুর নিচে
আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
দুজন মানুষের ধরছে পরে।
দশজনে সরা উঠিলে।
হুজুর এখন আইবা, জুড়ে সালাম দিও, লাশ নেওয়া তাইবা। খাইটা দাও, খাইটা দাও।
আসসালামু আলাইকুম।
কতজন আইছেন হুজুর?
চারজন।
চারজন। হুজুর এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান। এটা যদি হিন্দু হয় বস্তা করে টাইনা নেন, আর মুসলমান হইলে এটা খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান হুজুর, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। দেখেন কিভাবে নিরা খান্দ কইরা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান।
শান্ত করিয়া।
যাওয়া শেষ এগুলো কইও। এটারে দেখাইও। এই তো
ও দূর।
নিশন গেছে।
ওকে ওকে, তুমি যুবক সুস্থ এখন চাও। ও দেখো কিতা করছো,
ও দূর।
উঠো। ও নবু কে
আচ্ছা।
আপনারা সিরিয়াল দেখাই জন্য কইছেন একজনের কথা, এখন রুগী দুইজন দিয়ে
ওরা আরেকটা লাগাইছি।
পরে কি মনে মনে নিয়ত কইরা দেখাইছিল এটা বন্ধ করো।
জি না, আমি।